আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব সিরিয়ায় আসাদ সরকারের পতন ঠেকাতে সক্রিয় ইরান ও হিজবুল্লাহ। জানিয়ে দেব তাইওয়ানে অস্ত্র বিক্রির অনুমোদন দিচ্ছে যুক্তরাষ্ট্র। এরপরে জানিয়ে দেব সিরিয়া সীমান্তে সেনা সংখ্যা বাড়াচ্ছে ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দেব চীনা কূটনীতিককে 24 ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ দিচ্ছে প্যারাগুয়ে। সিরিয়ায় আসাদের পতন ঠেকাতে সক্রিয় হয়েছে ইরান ও হিজবুল্লাহ। সিরিয়া বিদ্রোহীদের দ্রুত অগ্রগতির মধ্যে দেশটির গুরুত্বপূর্ণ শহর হোমস দখলের প্রাক্কালে ইরানের ড্রোন, ক্ষেপণাস্ত্র ও সামরিক বাহিনীর পরামর্শক পাঠানোর ঘোষণা দিয়েছেন। এক সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, ইসলামী বিদ্রোহী গোষ্ঠীগুলো সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় ইদলিব থেকে নতুন অভিযান শুরু করে এক সপ্তাহের মধ্যে দেশটির তিনটি প্রধান শহর আলেপ্পো, হামার ও দেইর ইজ্জর দখল করেছে। বিদ্রোহীরা হোমসের দিকে অগ্রসর হতে থাকলে আসাদের পক্ষে এটি আরেকটি বড় বিপর্যয় হিসেবে চিহ্নিত করা হয়। বিদ্রোহীদের এই অপ্রত্যাশিত অভিযান সিরিয়ায় ১৩ বছরেরও বেশি সময় ধরে গৃহযুদ্ধের সবচেয়ে দ্রুত অগ্রগতি। বিদ্রোহীদের নেতৃত্ব দিচ্ছে হায়াত তাহরির আল শামস HTS, যা একসময় আল কায়েদার অংশ ছিল। এই দলটি এখন নিজেদের একটি মধ্যপন্থী গোষ্ঠী হিসেবে পরিচিত করার চেষ্টা করছে। ইরান ইতোমধ্যে সিরিয়ার সামরিক সরঞ্জাম সরবরাহ এবং পরামর্শক বাড়ানোর উদ্যোগ নিয়েছে। এক সিনিয়র কর্মকর্তা বলেছেন, তেহরান সিরিয়াকে গোয়েন্দা ও স্যাটেলাইট সহায়তা দিচ্ছে, একই সঙ্গে হিজবুল্লাহ তাদের সামরিক পর্যবেক্ষক পাঠাচ্ছে। লেবাননের নিরাপত্তা সূত্র জানিয়েছে, হিজবুল্লাহ হোমসের নিরাপত্তা জোরদার করতে লেবানন থেকে সীমিত সংখ্যক যোদ্ধা পাঠিয়েছে। তবে ইসরায়েলি হামলার ফলে হিজবুল্লাহর সামরিক সক্ষমতা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েল সিরিয়ার সঙ্গে তাদের গোলান সীমান্তে সামরিক বাহিনী শক্তিশালী করেছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, সিরিয়া সীমান্তে কোনো হুমকি সহ্য করা হবে না, আমরা আক্রমণ ও প্রতিরক্ষার জন্য প্রস্তুত থাকব। বিদ্রোহীরা হোমস দখল করলে সিরিয়ার রাজধানী দামেস্ক থেকে উপকূলীয় অঞ্চল বিচ্ছিন্ন হয়ে পড়বে। শহরের গুরুত্বপূর্ণ বাণিজ্যিক অঞ্চল ফাঁকা হয়ে গেছে। সরকারি বাহিনী শহরের বাইরে প্রতিরক্ষামূলক অবস্থান গ্রহণ করছে। হাজার হাজার মানুষ হোমস ছেড়ে উপকূলবর্তী লাতাকিয়া এবং তারতুস অঞ্চলে ছড়িয়ে পালিয়ে গেছে। HTS এর নেতা মোহাম্মদ আবু জোলানি বিদ্রোহীদের লক্ষ্য তুলে বলেন, আমরা একটি নতুন সিরিয়া গড়তে চাই এবং সিরিয়ার শরণার্থীদের তাদের ঘরে ফিরিয়ে আনতে চাই। তবে বিশ্লেষকদের মতে বিদ্রোহী গোষ্ঠীগুলোর পক্ষে পশ্চিমা দেশগুলোর আস্থা অর্জন কঠিন হতে পারে। সিরিয়া সরকারি বাহিনী হোমস রক্ষায় নতুন সেনা মোতায়েন করছে এবং বিদ্রোহীদের অগ্রযাত্রা ঠেকাতে রাস্তান সেতু ধ্বংস করছে। অন্যদিকে রাশিয়ার হোমসের দিকে বিদ্রোহীদের আগ্রাসন থামাতে বিমান হামলা চালাচ্ছে। ইরানের সহায়তা ও বিদ্রোহীদের অগ্রযাত্রা নিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল গভীর উদ্বেগ প্রকাশ করছে। ইসরায়েল ইরানের সামরিক সরঞ্জাম সিরিয়ায় পৌঁছানোর বিরুদ্ধে সতর্ক করছেন।
এদিকে তাইওয়ানে অস্ত্র বিক্রির অনুমোদন দিচ্ছে যুক্তরাষ্ট্র। তাইওয়ানের কাছে আনুমানিক $385 মিলিয়ন অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিং-তের প্রশান্ত মহাসাগরীয় সফর শুরুর একদিন আগেই শুক্রবার এই অনুমোদন দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। শনিবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ওয়াশিংটন ও তাইপের মধ্যে আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক না থাকলেও মার্কিন আইন অনুসারে যুক্তরাষ্ট্র তাইওয়ানকে আত্মরক্ষার জন্য সহায়তা প্রদান করতে বাধ্য। এই বিষয়টি চীনের ক্রমাগত ক্ষোভের কারণ। চীন তাইওয়ানকে নিজেদের ভূখণ্ড বলে দাবি করে আসছে, তবে তাইওয়ান চীনের সার্বভৌমত্বের দাবি প্রত্যাখ্যান করছে। সাম্প্রতিক সময় চীন তাইওয়ানের বিরুদ্ধে ব্যাপক সামরিক চাপ বৃদ্ধি করছে। এরই মধ্যে চলতি বছর চীন তাইওয়ানকে ঘিরে বড় দুটি যুদ্ধ মহড়া চালিয়েছে। একাধিক নিরাপত্তা সূত্র জানিয়েছে, তাইওয়ানের প্রেসিডেন্ট যখন প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, মার্কিন নিয়ন্ত্রিত হাওয়াই এবং গুয়াম সফর করবেন, তখন চীন আবারও সামরিক মহড়া পরিচালনা করতে পারে। তাইওয়ানের প্রেসিডেন্ট লাইয়ের মার্কিন সামরিক ঘাঁটি হাওয়াই এবং গুয়ামে যাত্রা করার কথা রয়েছে। এরপর তিনি মার্শাল আইল্যান্ড, টুভ্যালু এবং পালাউ যাবেন। এই তিনটি দেশই তাইওয়ানের সঙ্গে আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক বজায় রেখেছে। এদিকে পেন্টাগনের ডিফেন্স সিকিউরিটি কোঅপারেশনের এজেন্সি জানিয়েছে, তাইওয়ানের কাছে যে পরিমাণ সমরাস্ত্র ও সরঞ্জাম বিক্রি করা হবে তার মধ্যে $320 বিলিয়ন অতিরিক্ত যন্ত্রাংশ রয়েছে, যা F-16 যুদ্ধবিমান এবং অ্যাক্টিভ ইলেকট্রনিক্যালি স্ক্যান্ড অ্যারের রাডারে কাজে লাগাবে। পেন্টাগন আরও জানিয়েছে, পররাষ্ট্র দপ্তর তাইওয়ানকে $65 মিলিয়ন উন্নত প্রযুক্তির সহজে বহনযোগ্য সামরিক সরঞ্জাম বিক্রির অনুমোদন দিয়েছে। এই বিক্রির প্রধান ঠিকাদার হল জেনারেল ডাইনামিক্স। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা আশা করছে যে বিক্রির শর্তগুলো এক মাসের মধ্যে কার্যকর হবে এবং এসব যন্ত্রপাতি তাইওয়ানের বিমান বাহিনীকে F-16 যুদ্ধবিমান দিয়ে সাজিয়ে রাখতে এবং একটি বিশ্বাসযোগ্য প্রতিরক্ষা শক্তি গড়ে তুলতে সহায়ক হবে। এদিকে সিরিয়া সীমান্তে সেনা বাড়াচ্ছে ইসরায়েল। সিরিয়ায় বিদ্রোহীদের একের পর এক শহর দখলকে কেন্দ্র করে নতুন সংকট তৈরি হচ্ছে। ক্রমেই চাপ বাড়ছে বাশার আল আসাদ সরকারের উপর। এমন পরিস্থিতিতে সিরিয়া সীমান্তে সেনার সংখ্যা বাড়াচ্ছে ইসরায়েল। বলা হচ্ছে, প্রতিবেশী দেশটি গৃহযুদ্ধের বর্তমান পরিস্থিতি বিবেচনায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় গোলান হাইটসের সেনার সংখ্যা বাড়ানো হচ্ছে। সিরিয়ায় হঠাৎ করে বিদ্রোহীদের দখলে চলে যাচ্ছে একের পর এক বড় শহর। ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে বাসিন্দারা, কারণ সরকারি বাহিনী সামনের দিকে অগ্রসর হচ্ছে। গত সপ্তাহে বিদ্রোহীরা সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো দখল করে। এরপর বৃহস্পতিবার তারা হামা দখলে নেয়, যেখানে 10 লাখেরও বেশি মানুষের বসবাস। তবে এই দুটি শহর দখল করেও থেমে নেই বিদ্রোহীরা। তারা এখন হোমস শহরের দিকে অগ্রসর হচ্ছে, যেটি কৌশলগত কারণে খুবই গুরুত্বপূর্ণ।
এদিকে চীনা কূটনীতিককে 24 ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ দিচ্ছে প্যারাগুয়ে। দক্ষিণ আমেরিকার দেশ প্যারাগুয়ে এক নিম্নপদস্থ চীনা কূটনৈতিকের ভিসা বাতিল করে তাকে দেশ ছাড়ার নির্দেশ দিয়েছেন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ওই কূটনৈতিক তাইওয়ানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পুনর্বিবেচনার জন্য আইন প্রণেতাদের প্ররোচিত করার চেষ্টা করেছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের অভিযোগ, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে চীনা কূটনৈতিক সু গুয়েই। অন্যদিকে প্যারাগুয়েতে তাইওয়ান দূতাবাস অভিযোগ করছে, তিনি প্যারাগুয়েতে অনুপ্রবেশ করে চীন তাইওয়ান সম্পর্ক দুর্বল করার চেষ্টা করেছেন। অবশ্য তার হস্তক্ষেপমূলক কাজ সম্পর্কে বিস্তারিত জানায়নি মন্ত্রণালয়। তবে তিনি ইউনেস্কোর একটি বৈঠকে চীনা প্রতিনিধি দলের সঙ্গে প্যারাগুয়েতে এসে ভিসার শর্ত লঙ্ঘন করেছেন বলে দাবি করা হয়েছে। দেশ ছাড়ার জন্য তাকে 24 ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছে। প্যারাগুয়ের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশাসনিক ও কারিগরি বিষয়ক উপমন্ত্রী হুয়ান বাইয়ার্ডি বলেন, চীনের দূত অন্য একটি এজেন্ডা নিয়ে এসেছিলেন। তিনি এমন অভ্যন্তরীণ রাজনীতি করতে এসেছিলেন যা যথাযথ ছিল না। প্যারাগুয়ে কংগ্রেসের রেকর্ড করা সু ওইয়ের এক বক্তব্য পেয়েছে রয়টার্স। ওই রেকর্ডের ভিত্তিতে রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়, তাইওয়ানের বদলে চীনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের আহ্বান জানান তিনি। তিনি বলেছেন, চীনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করলে আয় বাড়বে, ব্যয় কমবে, ফলে সঞ্চয় বৃদ্ধি পাবে। আমার এই সফরের উদ্দেশ্য হলো প্যারাগুয়ের মানচিত্রে একটি বিশাল ফাঁকা স্থান পূরণ করা। সেই ফাঁকা স্থান হলো পিপলস রিপাবলিক অব চায়না। তিনি আরও বলেছেন, চীন ও তাইওয়ানের মধ্যে বাছাই করার কোনো সুযোগ নেই। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। তাইওয়ান দীর্ঘদিনের কূটনৈতিক মিত্র প্যারাগুয়ে, ফলে দেশ থেকে চীনের শস্য রপ্তানিতে বাধার সম্মুখীন হয়ে থাকে তারা। প্যারাগুয়ে হল দক্ষিণ আমেরিকার একমাত্র দেশ যেটি তাইওয়ানের সঙ্গে আনুষ্ঠানিক সম্পর্ক বজায় রেখেছে। চীন গণতান্ত্রিকভাবে শাসিত তাইওয়ানকে তার নিজের অঞ্চল বলে দাবি করে। অন্যদিকে তাইপে বেইজিংয়ের এই সার্বভৌমত্বের দাবি প্রত্যাখ্যান করে। কেবল জনগণই এই দ্বীপরাষ্ট্রের ভবিষ্যৎ নির্ধারণের অধিকার রাখে বলে দাবি করে থাকে সরকার।